নমস্কার বন্ধুরা, সহজ সরল রান্নাঘরে আপনাদের স্বাগত জানিয়ে আমি এসেছি সর্ষে ফুলের একটা রেসিপি নিয়ে। সর্ষের ফুল তো আমরা অনেক রকমভাবেই খাই, সর্ষের ফুলের বড়াও খাওয়া যায়, কিন্তু আমি এটা ভাজি সর্ষের ফুলটা একটু অন্যরকমভাবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে নিয়েছি। এই কড়াতে আমি খানিকটা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে আমি এই রকম করে কুচিয়ে রাখা বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এইভাবে বেগুনগুলো এই গরম তেলে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে বেগুনগুলোকে ভালো করে খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে বেগুনটা নরম হয়ে যায়। এই যে বেগুনগুলো খানিকটা নরম হয়ে এসেছে, আর একটু ভাজা ভাজা হবে। আমরা ঠিক যেভাবে নিম বেগুন ভাজি ওই রকমভাবেই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ একটু এইরকম নেড়ে চেড়ে বারে বারে ভেজে নিতে হবে। বেগুনগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলোকে তুলে নেব। এইবার কড়াতে দিয়ে দেবো আরেকটু তেল। অল্প করেই দেবো তেলটা, বেশি পরিমাণে দেব না। দিয়ে দেব ফোড়নের মধ্যে একটু কালো জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা, একটু ভেঙে নিয়ে দিয়ে দেব, না হলে ওটা ফেটে উঠবে। এবার এই যে এইরকমভাবে ধুয়ে রাখা সর্ষের ফুলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেব লবণ। বেগুনে আমি লবণ দিইনি, সেই জন্যে ফুলেই লবণটা দিচ্ছি, কারণ ফুলে একটু বেশি পরিমাণে লবণ হলে ওটা বেগুনটা তো যখন এর সাথে দেবো তখন মেকআপ হয়ে যাবে।
হয়ে গেল। আমি খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো ফুলটা থেকেই, যতক্ষণ না জল বার হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। এই দেখুন শাকটা কতটা নুয়ে গেছে, জল বেরিয়ে ওর থেকেই জল বেরিয়ে পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে ঢেলে দেব। এবার বেগুনগুলোও এর সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢেকে রাখবো। এই শাকের মধ্যে যে অল্প জলটা আছে ওই দিয়ে বেগুনগুলোকে সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। আমরা যেমন নিম বেগুন ভাজা খাই, ওতেই ভাত উঠে যায়, এটাও ঠিক ওই রকম খুব সুন্দর খেতে লাগে। সব সময় তো ভাজা খাওয়া মানে হয়তো সম্ভব হয় না, বা বড়া খাওয়াও সব সময় ভালো লাগে না। সেই সময় এইরকমভাবে করলে এক একবার এক এক রকমভাবে বানাতে হবে, তাহলে মুখেও ভালো লাগবে, জিনিসটাও ভালোভাবে উঠে যায়। তা আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। সর্ষের ফুল ভাজা রেডি। এই দেখুন এরকম তুলে নিচ্ছি। এবার এটা হাতাটা দিয়ে তুলে নিই, কেমন দেখতে হয়েছে এটা দেখলেই বুঝবেন। এটা যেমন সুন্দর দেখতে হয় তেমনই খেতেও খুব সুস্বাদু। এই যে আমাদের সর্ষে ফুল ভাজা রেডি। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই।